বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম আর একটা ডিজাইন নিয়ে, অনেক সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, যেগুলো দেখছেন জরি সুতা দিয়ে অনেক সুন্দর করে গলার মধ্যে এমব্রয়ডারি করা আছে। এবং কালার এখানে চারটে আছে, টোটাল চারটা কালার। চারটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। রানী colour, black, mustard colour, navy blue, চারটা কালার আমরা খুব অল্প সময়ের মধ্যে একটা শর্ট ভিডিওর মধ্যে আপনাদেরকে চারটা কালারে একটা একটা করে দেখিয়ে দেবো, আমাদের সাথেই থাকবেন। চলে যাচ্ছি আমরা সরাসরি ড্রেসের মধ্যে। এই হচ্ছে চলে আসছি আমরা সরাসরি ড্রেসের মধ্যে। এখন আমরা কালারগুলো একটা একটা করে দেখাবো। দেখেন, দেখতেই পাচ্ছেন অস্থির মাথা নষ্ট একটা কালার নিয়ে চলে আসছি। এ হচ্ছে ফুল ফ্রন্ট সাইডটা, একটু কাছ থেকে আপনাদেরকে এমব্রয়ডারি ডিজাইনটা দেখিয়ে দিব। এই হচ্ছে এমব্রয়ডারি ডিজাইন, গলার ডিজাইনটা। আর গলা থেকে এই যে নিচ পর্যন্ত এটা হচ্ছে ফ্রন্ট সাইডের নিচের অংশ, নিচের ডিজাইনটা। তারপরে যে অংশটা দেখছেন আলাদা একটা ডিজাইন, এটা হচ্ছে হাতা। হাতা কিন্তু আলাদা দেওয়া আছে। ড্রেসের লং হবে ছেচল্লিশ থেকে সাতচল্লিশ, হাতার কাপড় আলাদা। হাতা আলাদা দেওয়ার পরও কিন্তু প্রচুর লং আছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। তো চলে আসলাম সরাসরি ব্যাক সাইডের মধ্যে, দেখিয়ে দিচ্ছি ব্যাক সাইডটা। আর নিচে কিন্তু এটা হাতার অংশ, এই হচ্ছে ব্যাক সাইড। আমরা আবারও ফ্রন্ট সাইডে চলে যাব। তার আগে একটু দেখিয়ে দিচ্ছি, সাইডে কিন্তু আলাদা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, পায়ের আছে, এটা হচ্ছে ডিজাইন করবেন। চলে যাচ্ছি ব্যাক সাইডে, চলে ফ্রন্ট সাইডে ওড়না সালোয়ার একসাথে ধরবো, স্ক্রিনশট দিয়ে নেবেন। এই যে আমরা কিন্তু চলে আসছি সরাসরি ফুল ড্রেসের মধ্যে, জামা ওড়না সালোয়ার একসাথে দেখাবো। তার আগে একটু আলাদা আলাদা করে দেখাচ্ছি একটা একটা করে। এই যে দোপাট্টা, আর এটা হচ্ছে ফুল ড্রেসটা, স্ক্রিনশট নেন। চলে যাচ্ছি আমরা পরের কালারে। চলে আসছি পরবর্তী কালার নিয়ে। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হচ্ছে লালের কম্বিনেশন, লাল খয়েরি ব্ল্যাক কন্ট্রাস্ট, দেখতেই পাচ্ছেন। উপরের অংশ ব্ল্যাক, নিচের অংশ এটা হচ্ছে লাল খয়েরি। আর এই হচ্ছে দোপাট্টা। দোপাট্টা কিন্তু লম্বা এবং চওড়া, নামাজ পড়তে পারবেন। এই যে প্যান্টের কাপড় হচ্ছে এক কালার, ব্ল্যাক কালার। এটা হচ্ছে ফ্রন্ট সাইড। ব্যাক সাইড কিন্তু আমরা শুরুতে প্রথম যে কালারটা দেখানো হয়েছে সেটাতে দেখিয়ে দিয়েছি, সেম হবে, ডিজাইনটা আলাদা। এই হচ্ছে অল ওভারঅল ড্রেসটা, স্ক্রিনশট নেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি পাবেন ড্রেসের দাম, এবং রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন এই এমব্রয়ডারি কাজ করা ড্রেসগুলো, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন। চলে যাচ্ছি পরের কালারে। চলে আসছে আর একটা কালার নিয়ে, এটা হচ্ছে মাস্টার কালারের মধ্যে, খুবই সুন্দর মাস্টার অ্যান্ড কফি কালারে কালার কম্বিনেশন। এই হচ্ছে ফুল ড্রেসটা, স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করে ফেলুন, রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন। চলে যাচ্ছি পরের কালারে।
চলে আসছি আরেকটা কালার নিয়ে। এখন যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে এবং গ্রিন কালার কালার কন্ট্রাস্ট আছে। এই যে ফুল ড্রেসটা দেখতে পাচ্ছেন, আলাদা আলাদা করে সালোয়ার দেখাচ্ছি। এটা হচ্ছে সালোয়ার নেভি ব্লু, আর এই হচ্ছে দোপাট্টা, লম্বা এবং চওড়া নামাজি দোপাট্টা, নামাজ পড়তে পারবেন, কোনো অসুবিধা হবে না। ড্রেসের লং আছে ছেচল্লিশ থেকে সাতচল্লিশ, বডি চওড়া আটাত্তর, এমব্রয়ডারি কাজ করা ডিজাইন। এই হচ্ছে ফুল ড্রেসটা। স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করুন। সারা বাংলাদেশের ড্রেসের দাম ক্যাশ অন ডেলিভারি এবং খুবই কম দামে পাবেন অর্ডার করলেই। স্ক্রিনশট। সো আমরা আজকে এখান থেকে এখানেই বিদায় নিচ্ছি। যারা আমাদের সাথে ছিলেন অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।